বাবরি বলেছিল নেব, নিয়েছে। জ্ঞানব্যাপী বলেছিল ধরবো, ধরেছে, যতটা পেরেছে নিয়েছে। এরপর মথুরা ধরেছে। কি ধরেছে খবর পেয়েছেন তো? মথুরা সুপ্রিম কোর্ট অর্ডার করেছে, হাইকোর্ট ইনকোয়ারি করবে, মানে তদন্ত হবে। এই মসজিদের তলায় শ্রীকৃষ্ণর জন্মভূমি, এটা নাকি শ্রীকৃষ্ণর জন্ম এখানে হয়েছিল। আমরা প্রত্যেকটা ধর্ম এবং প্রত্যেকটা ধর্মের দেবদেবী যারা আছে তারা যাদেরকে পূজা করে, আমরা কাউকে অসম্মানিত করি না, সবারই শ্রদ্ধা আমাদের। এই জন্যে আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। অন্যের দেবদেবীকে কেউ গালি দেবে, সেই জায়গা থেকে আমরা অসম্মান করি না। কিন্তু আল্লাহর ঘর আজকে খোদাই করে যারা বলছে ধর, খোদাই করা শুরু করেছে ভারতবর্ষে, কোথায় মন্দির আছে, কোথায় মসজিদ আছে, কোনটা মুসলমানের কোনটা কাদের। ও বেয়াদব, যদি খোদাই করার প্রয়োজন হয়, ভারতবর্ষের মাটি যদি খোদাই করার প্রয়োজন হয়, তাহলে খোদাই করো শামলির ময়দান, খোদাই করো, খোদাই করো শামলির ময়দান, খোদাই করো বালাকোটের ময়দান। রায় দাও, বালাকোটের ময়দান খোদাই করা হবে। যাদের রক্ত ভারতবর্ষের মাটিতে বেশি পাওয়া যাবে, এই ভারতবর্ষ তারা শাসন করবে। এই আইন নিয়ে এসো, আমরা মুসলমানরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। কথা বলেন না কেন? কুরবানি দেব আমরা, সবকিছু আমরা। ভাববেন না এদেশে মুসলিম সমাজের মানুষরা কারোর বাপের জাগির। ये देश किसी का बाप का नहीं, ये देश जितना तुम्हारा है उतना हमारा है। ये देश, अरे बोलो ना, ये देश जितना तुम्हारा उतना हमारा है। আর এ দেশে মুসলমান বাই চান্স আসেনি, এ দেশে মুসলমান বাই চয়েস মুসলমান। কি বললাম? বাই চয়েস মুসলমান। এটা আমার বাপের জন্মভূমি, আমার বাপের জন্মভূমি এটা, আমার বাপের আগমন হয়েছে এই দেশের মাটিতে, আমার আব্বা আদম আলাইহিস সালামের। কার বাপ? তা আমার বাপের ভূমি, আমার বাপের ভূমি, ওই ভূমিপত্র আমরা মুসলমান ইমানওয়ালা। তো আমার বাপের সম্পত্তিতে বকরা পাবে কে? সন্তান হবে যে, ওয়ারিশান সূত্রে পাওনাদার আমরা রে। সেজন্য আল্লাহ হিদায়াত দান করুক, খুব সাবধান। সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অনুরোধ করব, আল্লাহর ঘরের বিপক্ষে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পক্ষে না বিপক্ষে? পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। ইন্নার রহমাতা তানজিলু আলা রাসিল কাবা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, রে আল্লাহর গোলাম, বাইতুল্লাহর উপরে আল্লাহ প্রথম রহমত নাজিল করেন, ওই রহমতের লিঙ্ক আল্লাহ সারা দুনিয়ার মসজিদগুলোতে পাঠিয়ে দেন। আপনাদের এখানে মসজিদে ওই লিঙ্কটা দেয় না তো? সুবহানাল্লাহ বললেন না? ঘরে গিয়ে বলবেন মনে হয় গিন্নি অনুমতি দিলে, হ্যাঁ, গিন্নি অনুমতি দিলে বলবেন। কারণ এখনকার যুগের মানুষ তো, আরে বাবা, আপনাদের বজবজের কথা আমি বলছি না, এখন বাড়ির গিন্নি হলো প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, তিনটে দপ্তরের মন্ত্রী, এবং শেষ ফিনিশিং হলো অর্ডার মন্ত্রী। কি মন্ত্রী? কি মন্ত্রী? অর্ডার মন্ত্রী। বাই অর্ডার। অর্ডার যদি হয়ে যায় বাপ, আর কিছু করার উপায় নাই। তো এই মসজিদেও সেই লিঙ্ক আসবে না? আসবে না? জোরে বলেন। সেই জন্য মসজিদ আবাদ করা প্রয়োজন আছে না নাই? আছে। এরপর আল্লাহর কোরআন শুনে নেন, মসজিদ আবাদ করবে কারা আর বরবাদ করবে কারা? মসজিদে আবাদকারী হবে তারা। আল্লাহর কোরআন বলছে, আমি যাদের বলে দেব তারা। সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা, 8 নম্বর সাফা। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। মসজিদকে আবাদকারী হবে তারা, ঈমান আনবে যারা, ঈমানওয়ালা হবে যারা, মসজিদের আবাদকারী হবে তারা, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের বিশ্বাস রাখবে যারা, মসজিদের আবাদকারী হবে তারা, ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ, নামাজ প্রতিষ্ঠিত করবে যারা, যাকাত আদায় করবে যারা, মসজিদের আবাদকারী হবে তারা, পরকালের ভরসা বিশ্বাস রাখবে যারা, সুদখোর হবে তারা। কথা বলে, পরকালের বিশ্বাস রাখবে যারা, ঈমান আনবে যারা, হারাম খাবে তারা। বলেন না, জোরসে বলো, হারাম খাবে না তারা, ওয়া আকামাস সালাহ, আর হারাম খাবে না যারা, তারাই সালাতে দাঁড়া। আর হারামের সাথে সম্পর্ক রাখবি যারা, সালাতে দাঁড়াতে পারবে না। জোরসে বলো তারা। কারণ মদ খেয়ে নামাজ হবে না, আর সুদ পেটে থাকলে দোয়া কবুল।
আর ওই সুদ খাওয়া নিয়ে যদি কবরে যাও, ছোলা পরিয়ে পার করিয়ে দাও। ছোলাতে যদি আটকে যায়, মিলাদ দিয়ে পার করাও। মিলাতেও যদি আটকে যায়, খতম দিয়ে ঠেকিয়ে দাও। আল্লাহ বলছে হুজুরেরও হবে আর খেজুরেরও হবে। আমি আল্লাহ আমার ফাইসাল্লাহ চেঞ্জ করা যাবে না। যদি ছোলা পরানি দিয়ে বেঈমান নামাজি 80 বছর নামাজ পড়লি না, 80 বছর সুদ ছাড়লি না, হারাম ছাড়লি না, বিবিকে পর্দায় রাখলি না, মেয়েকে পর্দায় চলালি না, দিনের সাথে সম্পর্ক রাখলি না, তুই যদি মরে গিয়ে বলিস ছোলা পরিয়ে জান্নাতে পাঠিয়ে দেব, তাহলে ফিরাউন আর নমরুদের নামে 4টা করে কুলখানি দেব। কথা বলে না। ও হারামখোর যদি হারাম খেয়ে ওর যদি ছোলা পরিয়ে জান্নাত হয়, তা ফিরাউনের নামে 4টা দেবো, তোর নামে একটাতে যদি পেরিয়ে যাস অসুবিধা কি আছে? আবু লাহাবের নামে 6টা দেবো। এরপর আল্লাহ জানালেন জান্নাতে যাবে কারা? ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলো না। সূরার নাম সূরা কাহাফ, 16 নম্বর পারা, 3য় নম্বর সাফা। ঈমান আনবে যারা, নেক আমল করবে তারা, নেক আমল করবে যারা জান্নাতুল ফিরদাউস পাবে। খোলাসা কথা ক্লিয়ার, কোনো জড়তার ভিতরে নাই, একেবারে শেষ দিকে চলে যায়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। সূরার নাম সূরা ফুরকান, 19 নম্বর পারা, সাফা নাম্বার 5। আল্লাহ বললেন শুনে রেখে দাও, তাওবাকারী যারা হবে, ঈমানওয়ালা যারা হবে, নেক আমল যারা শুরু করে দেবে, আমি আল্লাহ পূর্বের গুনাহগুলোকে নেক আমল দ্বারা পরিবর্তন করে দিই। জোরসে বলো না। তাহলে আজকের পরে নিয়ত করব নেক আমলের জন্য যারা গুনাহ মাফ পেয়ে যাবে, জোরসে বলো, গুনাহ মাফ পেয়ে যাবে তারা। আজকের পরেও ফিরতে পারবো না যারা হতচ্ছাড়া তারা, আজকের পরেও ফিরতে পারবো না যারা। আর কি বলবো বলেন, এছাড়া আর কিছু অপশন আছে? অপশনই তো নাই। আবু লাহাব হতচ্ছাড়া নবীকে পাওয়ার পরে ঈমানওয়ালা হতে, আপনারা এত হাজার হাজার টাকা খরচ করে বাইরে থেকে ওয়াইজিনদেরকে নিয়ে এসেও কোরআন শুনে যদি ফিরে আসতে না পারেন তো আর কি বলবো।
বুঝতে পারেননি? হ্যাঁ, আল্লাহ হিদায়াত দান করুক। তাহলে আমরা টাকা নিয়ে যাব, মনে আছে না ভুলে গেছেন? আমরা সবাই যাব টাকা নিয়ে, শ্রোতা যাবে খালি হাতে। না রে আল্লাহর গোলাম না, আমরা টাকা নিয়ে বাড়ি যাব, শ্রোতা টাকা নিয়ে বাড়ি যাবে না, ঠিক কথায়। কোরআন সুন্নাহর বায়ান যেগুলো শুনেছেন আল্লাহর গোলাম, আমলের নিয়তে যদি বুকে আঁকড়ে ধরে নি, আর ওই আমলের নিয়তে যদি বাড়ি চলে যায়, পূর্বের গুনাহগুলো আমার রবের কাছে ক্ষমা হয়ে যায়। এটা মনোপুত হলো না, না ও কথাগুলো শ্রোতার মনোপুত হলো না। এ ওইটা আবার কেমন হলো, আমরা যাব আমলের নিয়তে, তোর হাদিয়াটা আমাদেরকে দিলে তাও হতো নাকি? এর থেকে বড় অফার আর কিছু আছে? মাশাআল্লাহ।